মানুষের প্রাণ হরণের জন্য মহান আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে দায়িত্ব দিতে চাইলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল আলাইহিসসালাম, হযরত ইসরাফিল আলাইহিসসালাম এবং হযরত আজরাইল আলাইহিসসালাম। কিন্তু তিনজন ফেরেশতা আল্লাহ তাআলাকে নাকচ করে দিলেন। অবশেষে আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, তুমি মানুষের প্রাণ হরণ করে নিবে। অবশেষে কেন হযরত আজরাইল আলাইহিসসালাম এই দায়িত্ব পেলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আল্লাহর এক বিশিষ্ট ফেরেশতার নাম মালাকুল মউত, যিনি আজরাইল নামে পরিচিত। তিনি মানবের প্রাণ হরণের দায়িত্বে নিয়োজিত। তাকে এ কঠিন দায়িত্ব প্রদান ও তা গ্রহণের একটি চমকপ্রদ কাহিনী বিভিন্ন তাফসির গ্রন্থে রয়েছে। এগুলোতে সমগ্র মানব জাতির জন্য রয়েছে শিক্ষা ও চিন্তার খোরাক। এই পর্যায়ে আজকের এই ভিডিওতে দুইটি মাত্র ঘটনার উল্লেখ করতে চাই। একটি মানব মণ্ডলীর প্রাণ হরণের দায়িত্ব গ্রহণ এবং অপরটি এক ব্যক্তির প্রাণ হরণে তার প্রতিক্রিয়া সংক্রান্ত। আদম সৃষ্টির পূর্ব কথা। আল্লাহ তাআলা যখন মানব সৃষ্টির ইচ্ছা করলেন, তখন একে একে তার প্রধান চার ফেরেশতাকে একটি নির্দিষ্ট স্থান হতে এক মুঠো মাটি আনার নির্দেশ দিল। নির্দেশ অনুযায়ী প্রথমে হযরত জিবরাইল আলাইহিসসালাম নির্দেশিত স্থানে গমন করেন এবং মাটি স্পর্শ করা মাত্র সে প্রতিবাদী কণ্ঠে বলে ওঠে তাকে স্পর্শ না করতে, এবং যুক্তি হিসেবে বলে সে এখানে আল্লাহর নির্দেশে অবস্থান করেছে, এখানেই থাকবে, কেউ তাকে স্পর্শ করতে পারবে না। মাটির বক্তব্য শুনে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম ব্যর্থ মনোরথ হয়ে আল্লাহর দরবারে ফিরে আসেন এবং তার অপারগতা বর্ণনা করেন। অতঃপর মাটি আনার জন্য ফেরেশতা মিকাইল আলাইহিসসালাম আদিষ্ট হল। তিনি মাটি আনতে গেলে তার সাথেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। সুতরাং এ ফেরেশতাও মাটি গ্রহণে ব্যর্থ হয়ে ফেরত আসেন এবং আল্লাহর দরবারে কৈফিয়ত পেশ করেন। তারপর তৃতীয়বার ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম মাটি আনার জন্য প্রেরিত হন। পূর্বেই দুই ফেরেশতার ন্যায় এই তৃতীয় ফেরেশতারও মাটির সাথে বাকযুদ্ধে পরাজিত হয়ে ফিরে যান। শেষবারের মতো মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম এর পালা। আদিষ্ট হওয়ার পর তিনি আরজ করেন, আমার প্রথম তিন সহকর্মী যে কাজটি করতে সক্ষম হননি, হে আল্লাহ, তা আমার পক্ষে কিভাবে সম্ভব? আল্লাহর পক্ষ হতে বলা হলো, যাও, তুমি মাটি আনতে পারবে। নির্দেশ অনুযায়ী ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম মাটির নিকট গমন করেন এবং মাটি স্পর্শ করতে উদ্যত হলে মাটি চিৎকার করে বলে ওঠে, তাকে স্পর্শ করা যাবে না, সে আল্লাহর নির্দেশেই এখানে স্থায়ীভাবে অবস্থান করছে। ফেরেশতা তার বক্তব্য শ্রবণ করে বলেন, আমাকেও আল্লাহ নির্দেশ দিয়েছেন মাটি নিয়ে যেতে। এই বলে তিনি থপ করে এক মুঠো মাটি নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হন। ফেরেশতা কর্তৃক মাটি গ্রহণ এবং মাটি দ্বারা আদম সৃষ্টির সর্বশেষ ধাপ হিসেবে প্রাণও সঞ্চারিত হয়ে যায়। অতঃপর মানবের প্রাণ হরণের প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া সম্পূর্ণ করার জন্য আল্লাহর উল্লেখিত চারজন ফেরেশতাকেই মনোনীত করেন এবং একে একে তাদের প্রত্যেককেই এ দায়িত্ব গ্রহণের জন্য বলেন। তাদের প্রথম তিনজনেই প্রত্যেকেই এ বলে অপারগতা জ্ঞাপন করেন যে মাটি আনার ন্যায় অতি সহজ কাজটি করা আমাদের পক্ষে সম্ভব হয়নি, এ সুকঠিন কাজটি করা আমাদের পক্ষে আদৌ সম্ভব হবে না। আল্লাহ তাদের অজর শ্রবণ করেন। অবশেষে মালাকুল মউতের ডাক পড়ে। আল্লাহর আদেশ অমান্য করার উপায় নেই। ভয়ে ভয়ে তিনি আরজ করেন, হে আল্লাহ, আদম সৃষ্টির জন্য আমার সুনাম খ্যাতি বিনষ্ট হয়েছে এবং যথেষ্ট দুর্নামের ভাগী হয়েছি। মানবের প্রাণ হরণের ন্যায় এ পাষাণ ও নিষ্ঠুর কাজটি করতে গেলে আমার দুর্নামের সীমা থাকবে না। আল্লাহ তাআলা আজরাইল ফেরেশতার কথা শুনে বলেন, তোমার চিন্তার কোনো প্রয়োজন নেই, আমি এমন ব্যবস্থা করে দেব যাতে তোমাকে প্রাণ হরণকারী কেউ বলবে না, তুমি এ অভিযোগ হতে আড়াল হয়ে যাবে। হজরত আজরাইল আলাইহিসসালাম সে ব্যবস্থা কি জানতে চাইলেন আল্লাহর কাছে। আল্লাহ তাকে অভয় দিয়ে বললেন, আমি মানুষের মধ্যে নানা প্রকারের রোগ সৃষ্টি করে দেব এবং কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে মানুষ মৃত্যুবরণ করবে। তখন সবাই বলবে, অমুক রোগে লোকটি মৃত্যুবরণ করেছে, কেউ তোমার নামও উচ্চারণ করবে না। অতঃপর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম প্রাণ হরণের দায়িত্ব গ্রহণ করেন। এই ঘটনার নির্ভরযোগ্যতা যাই হোক না কেন, তবে এর যৌক্তিকতা বোধগম্য। এতে মানুষের ইমানের পরীক্ষা রয়েছে।